মাত্র চার মাস হয়েছে আমার ডিভোর্সের। এরই মধ্যে শুনলাম আব্বু আম্মু নাকি আবার আমার বিয়ের কথা ভাবছেন। ছেলেও দেখেছেন, এখন শুধু দিন তারিখ ঠিক করা বাকি। আবার বিয়ের কথা শুনে বুকটা ধক করে উঠল। আমি চুপচাপ বিছানার কোণে বসে অঝরে কাঁদতে লাগলাম, যেভাবে কেঁদেছিলাম শাওনের সঙ্গে আমার বিয়ের দিন। শাওনের সঙ্গে আমার বিয়েটা কাকতালীয়ভাবে হয়ে গিয়েছিল। তখন আমি অনার্স থার্ড ইয়ারে। আমার মামাতো বোনের বিয়েতে প্রথম দেখে আমাকে শাওন। পরের দিনই সে হাজির হয় পুরো পরিবার নিয়ে আমাদের বাড়িতে। শাওন বড় বিজনেসম্যান, পরিপাটি, স্মার্ট, সচ্ছল, আর সবচেয়ে বড় কথা তার বাবা আমার আব্বুর পরিচিত ছিলেন। এজন্য কেউ কোনো অমত করেনি। ধুমধাম করে বিয়ে হয়েছিল। সব কিছু যেন রূপকথার মতো ছিল তখন। আমার যেহেতু কোনো প্রেম ছিল না, তাই বিয়ের পর থেকেই শাওনই হয়ে উঠল আমার জীবনের প্রথম ভালোবাসা। আমি তার ভেতরেই গড়তে চেয়েছিলাম আমার নতুন পৃথিবী। শাওনকে ভালোবাসা ছিল তার গভীর, এতই বিশ্বাস জাগানো ছিল যে আমি কখনো কল্পনাও করিনি সে আমার সাথে এইরকম প্রতারণা করতে পারে। কিন্তু বাস্তব বড় নির্মম। শাওনকে তার এক্স প্রেমিকা টয়ার সাথে এক হোটেলে দেখে ফেলে আমার এক ফ্রেন্ড, আর সাথে সাথে পিক তুলে পাঠিয়ে দেয় আমাকে। সেদিন সকালে শাওন আমার কপালে একটা নরম চুমু খেয়ে বুক টেনে নিয়েছিল। যান, যাচ্ছি, দুপুরে খেয়ে নিও। আমি আজ বাসায় লাঞ্চ করব না, অফিসে গুরুত্বপূর্ণ মিটিং আছে, তবে ডিনার একসাথেই করব। হ্যাঁ, আমি বিশ্বাস করেছিলাম অন্ধভাবে, নিঃস্বভাবে। আমি জানতাম না সেইটাই হবে আমাদের শেষ আলিঙ্গন। টয়ার সঙ্গে শাওনের প্রেমটা ছিল প্রায় পাঁচ বছরের। তাদের সম্পর্কটা অনেক গভীর ছিল। তবুও টয়া হঠাৎ একদিন জার্মানির এক ছেলেকে বিয়ে করে চলে যায় দূর দেশে নতুন জীবনের খোঁজে। টয়ার বিয়ের এক বছর পরেই শাওন আমাকে বিয়ে করে। আমি জানতাম না শাওনের অতীত ঠিক কতটা তীব্র ছিল, বা সে সেই অতীত থেকে আদৌ বের হতে পেরেছে কি না। আসলে শাওন আমাকে তার অতীত সম্পর্কে কিছুই বলেনি। আমি তো শুধু একটা নতুন জীবনের স্বপ্ন নিয়ে এসেছিলাম তার পাশে। কিন্তু নিয়তি আমার জন্য কি রেখেছে আমি কিছুই বুঝতে পারিনি। আর শাওন, সে তার সেই পুরনো প্রেমিকাকে ভুলতে পারেনি, ভুলতে চায়ও নি, বরং তাকে আবার গ্রহণ করে নেয়। একটা নতুন জীবনের মাঝখানে পুরনো প্রেমকে নিয়ে শুরু হয় তাদের পরক্রিয়া। আমি বুঝতেই পারিনি শাওন দুই নৌকায় পা দিয়ে চলছে। তার ভালোবাসায় কোনো ঘাটতি ছিল না। সে আমাকে সময় দিত, প্রতিটি সকালে গালে নরম চুমু খেয়ে ঘুম ভাঙাতো, পছন্দের খাবার বানিয়ে খাওয়াতো, আমার ক্লাস, টিউশন, মুড সব মনে রাখতো। আমার প্রতি কখনোই উচ্চস্বরে কথা বলেনি, কখনো খারাপ ব্যবহার করেনি। একজন আদর্শ স্বামীর সবটুকু ছায়া ছিল তার আচরণে। আর ঠিক এইখানেই আমি হেরে গিয়েছিলাম। ভালোবাসার ছায়ায় লুকিয়েছিল এক নির্মম প্রতারণা, যেটা আমার চোখ বুজিয়ে দিয়েছিল দিনের পর দিন। শাওনের নিজের বাসায় সমাজের চোখে আমি তার বৈধ স্ত্রী হয়েছিলাম, আর সেই সম্পর্কের আড়ালে বিভিন্ন হোটেলে কক্ষে সে টয়াকে আবার তার প্রেমিকা বানিয়ে ফুর্তি করে বেড়াচ্ছিল।
কোনো স্ত্রী পারে স্বামীর সম্পর্কে এমন কথা শুনেও চুপচাপ থাকতে? আমিও পারিনি, আমিও চাইনি। খবরটা শোনা মাত্রই আমি শাওনের বাড়ি ছেড়ে চলে এসেছি। ভালোবাসা যেখানে বিশ্বাসঘাতকতায় রূপ নেয়, সেখানে থাকা মানে নিজের আত্মার সঙ্গে বেইমানি করা। তবে একটা সত্যি কথা বলতেই হয়, শাওনের বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ি অসাধারণ মানুষ ছিলেন। তারা আমাকে অপত্য স্নেহে ভালোবেসেছিলেন, বারবার এসেছিলেন আমাকে ফিরিয়ে নিতে, কিন্তু আমি যাইনি। আর তাদের ভালোবাসার মর্যাদা দিতে চেয়েছি, কিন্তু তাদের ছেলের ভুলের বোঝা নিজে আর বইতে পারিনি। তবে শাওন কখনোই আসেনি, না একবার ফোন করেছে, না পাঠিয়েছে কোনো অনুতপ্ত চিঠি। আর আসবেই বা কিভাবে? কোন মুখ নিয়ে সে আসতো আমার সামনে? যে মুখে সে একবার প্রতিদিন আমাকে বলতো, সেই মুখেই অন্য নারীর নামের অদৃশ্য চিহ্ন। যে চোখে ছিল আমার প্রতিচ্ছবি, সেই চোখেই ছিল টয়ার জন্য চিরচেনা অভ্যাস। আমি জানতাম সে আসবে না, আসার সাহসও তার নেই। ভালোবাসা দিয়ে ছলনা করলে ভাঙা হৃদয়ের সামনে দাঁড়ানোর শক্তি থাকে না। তবে আমি চেয়েছিলাম সে অন্তত একবার অনুতপ্ত হোক, একবার বলুক আমি ভুল করেছি, ক্ষমা করো। কিন্তু হয়তো ক্ষমা চাওয়ার যোগ্যতাও সে হারিয়ে ফেলেছে। আবার আর বিয়ে করতে মন চায়নি। মন, শরীর, আত্মা সব ক্লান্ত হয়ে গিয়েছিল। একবার ভেবেছি সব ঠেলে ঠুলে দূরে চলে যাব। গরিবের মুখে কি আবার বায়না মানায়। আমি মধ্যবিত্ত ঘরের মেয়ে, সাধারণ মেয়ে, যার ইচ্ছার চেয়ে সমাজের সম্মান আর বাবা মায়ের মুখ রক্ষা অগ্রাধিকার পায় বেশি। তাই জোর করেই তারা আবার বিয়ে দিয়ে দিল আমাকে। বলল সব ঠিক হয়ে যাবে, ছেলেটা ভালো, একবার সব ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু আমি মোটেও প্রস্তুত ছিলাম না এই বিয়েতে। কেউ একবারও জানতে চায়নি আমার মনের অবস্থা। বিয়ের দিন আমার ইচ্ছে হচ্ছিল জীবনটা শেষ করে দিই, কিন্তু তা আর পারলাম না।